বন্ধুরা আসসালামু আলাইকুম। শুধু দেখছেন লতা পাতা ঘাস আমার কড়াইয়ের মধ্যে, আর দেখে হয়তো সবাই ঘাবড়িয়ে যাচ্ছেন যে কি ব্যাপার, শুধু লতা পাতা ঘাস আর কাঁচামরিচ কাটাকাটি দেখছি। এই যে একটা মানে দাগযুক্ত একটা কড়াই নিয়ে সেখানে আমি শুটকি না হুটকি, কে কি বলেন ভাই জানি না, অনেকে হুটকি বলেন অনেকে শুটকি বলেন, ভেজে নিলাম। ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি এখন শুটকি রান্না করতে যাব। আমি কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিব থেতো করা রসুন অনেকগুলা আর পেঁয়াজ। শুটকিতে রসুন এবং পেঁয়াজ ছাড়া আমার মোটেও ভালো লাগে না। তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এই যে শুটকি দিয়ে দিলাম। এই শুটকি, চেলা শুটকি, এটা খুব পছন্দ আমার, সামুদ্রিক শুটকি, এটা গিফটেড জিনিস। আমি সহজে শুটকি কিনি না, খাই না, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে মেডিসিন থাকে যা শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর। এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। মাঝে মাঝে তাও খাইতে ইচ্ছা করে, পছন্দ আমার, কিন্তু এই মেডিসিনযুক্ত খাবার আমার একদম মোটেও নিতে ইচ্ছা করে না, যে শরীরে বিভিন্ন রকমের ব্যাধি বাসা বাঁধতে পারে। হলুদ আর মরিচ দিয়ে এটাকে একটু কষাই নিলাম, দিয়ে রসুন বাটা, রসুন তাকে দেওয়াই আছে, তারপর একটু রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে শুটকিটাকে আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু পানি দিয়ে এটাকে কষাতে বসিয়ে দিব। কারণ শুটকিটা ভালো মতো না কষালে, এর মধ্যে মশলা না গেলে তো হবে না। আগেই তো লবণ দেওয়া আছে, লবণ যখন শুটকিটা ভাজি তখনই দিয়ে দিছি। এই যে দেখেন leafyfood, leafyfood বলতে পাতাযুক্ত খাবার। সব খাবারের মধ্যে এখানে শসা, ঝিঙ্গা আছে, তারপরে বরবটি আছে, পুঁইশাক আছে, তারপরে ডাঁটা শাক আছে, আলু আছে, কাঁঠালে বিচি আছে, রসুন গোটা গোটা দিয়েছি কয়েকটা, সেগুলো আছে। সব কিছু চেপে চেপে দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। তারপরে নাড়াচাড়া নাড়াচাড়া করে দেখা যাবে এটা অনেকখানি কমে গেছে। পুঁইশাকও দিয়েছি, দেখতে পাচ্ছেন। বাগানের যত শাকসবজি ছিল সব একটু একটু করে তুলেছি আমি। ডাঁটা শাক লাগিয়েছি, আপনাদের পরে শেয়ার করবো সেগুলা। তো আমি যেভাবে খাই এই লিফি ফুড, এটার নাম leafyfood. Leafyfood মানে পাতাযুক্ত খাবার। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভার আসার জন্যে। এই লিফি ফুডটা খুবই আমার পছন্দ। আমি যে কোনো মাছ দিয়ে আমি এটা খেতে পছন্দ করি বা শুটকি দিয়ে খেতে পছন্দ করি। শুটকিটা খুব কমই খাই আমি। এখন দেখেন অনেক পানি বের হয়েছে, এখন এই পানিটা মরেও যাবে, আমার তরকারিটা হয়েও যাবে। তো এটাকে বারবার নাড়াচাড়া করবো আর ঢেকে দেবো। এই হলো মুদ্রা কথা। এই মুদ্রা কথা শেষ করার আগ দিয়ে আমি একটু বলে নিই যে এই লিফি ফুড আমাদের শরীরের জন্যে একদম খুবই, আমাদের কোলনের জন্য বিশেষ করে ঝাঁটার মতো কাজ করে। কোলনে যাদের প্রবলেম আছে তারা এই সমস্ত লিফি ফুডে তারা অনেক উপকার পাবেন। তা আপনাদের একদম শরীরের স্বাস্থ্যসম্মত খাবার হচ্ছে লিফি ফুড। দৈনিক সবুজ শাকসবজি খেতে হবে। এই যে দেখেন সবুজ হয়েই আছে, এখন আমি পাত্রে তুলে নিলাম, কারণ দুপুরে আমার খাবার হবে এটা দিয়ে। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে দেখেন তো, যদি ভালো লাগে কমেন্ট করে যাবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো দরকার নাই কমেন্ট করার। ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে।